সেলসিয়াস উষ্ণতায় বারো গ্রাম চিনির সম্পৃক্ত দ্রবণে তিন গ্রাম চিনি দ্রবীভূত আছে, ওই উষ্ণতায় চিনির দ্রাব্যতা কত? তো এখানে টেম্পারেচার টি সমান বলেছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, বারো গ্রাম চিনির সম্পৃক্ত দ্রবণে, মানে এটা দ্রবণ বলেছে, দ্রবণ সমান বারো গ্রাম, তিন গ্রাম চিনি মানে এটা হয়ে যাচ্ছে দ্রাব সমান তিন গ্রাম। ওকে, এখন বলছে ওই উষ্ণতায় চিনির দ্রাব্যতা কত? তো দ্রাব্যতা সমান জিজ্ঞাসা চিহ্ন। তো দ্রাব্যতার আমাদের যে সমীকরণটা জানা, যে দ্রাব্যতা সমান গ্রামে প্রকাশিত দ্রাবের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড। এখানে দেখো গ্রামেই রয়েছে, দ্রাব তো বের করে বের হয়ে গিয়েছে, কিন্তু দ্রাবকটা দেওয়া নেই। আর তাহলে দ্রাবকটা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা এটুকু জানি যে দ্রবণ সমান দ্রাব প্লাস দ্রাবক। ওকে, এখন আমরা যদি দ্রাবককে নির্ণয় করি তাহলে আমরা কি পাবো? দ্রবণ মাইনাস দ্রাব। তাহলে দ্রবণ কত? বারো মাইনাস দ্রাব তিন, তাহলে বারো থেকে তিন মাইনাস করলে নয় গ্রাম। ওকে, তাহলে আমরা দ্রাবক পেয়ে গেলাম। তাহলে দ্রাবের ভর হচ্ছে তিন গ্রাম, এদিকে দ্রাবক হচ্ছে নয় গ্রাম ইন্টু হান্ড্রেড। তো গ্রাম গ্রাম কেটে গেল, তিন দিয়ে দিলে তিন তিরিকে নয়, একশোকে তিন দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব thirty three point three three করে চলতে থাকবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।